পিএম কিষানের কুড়িতম কিস্তির আপডেট নিয়ে চলে এসেছি। কবে থেকে টাকা ঢোকা শুরু হবে, কত তারিখ থেকে টাকা ঢুকবে, কারা কারা এই টাকা পাবেন এবং কারা কারা পাবেন না, চলুন জেনে নিই। জুন মাস প্রায় শেষ হতেই চলল, কিন্তু পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা এখনও পর্যন্ত কিন্তু ঢোকা শুরু হলো না। সকলেই অপেক্ষায় রয়েছেন যে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে ঢুকবে। ইতিমধ্যেই কিন্তু পিএম কিষানের উপভোক্তাদের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে। যারা যারা এবার টাকা পাবেন তাদের সকলেরই স্ট্যাটাসে পেমেন্ট প্রসেসড লেখা চলে এসেছে। যাদের যাদের এই পেমেন্ট প্রসেসড লেখাটি চলে এসেছে তারা কিন্তু সকলেই টাকা পাবেন, এবং যাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসেসড লেখাটি আসেনি তারা কিন্তু এবার টাকা পাবেন না। এবং সঙ্গে দেখে নিন উপরে আপনার এই তিনটি অপশনে ইয়েস এবং সঙ্গে গ্রিন টিক রয়েছে কিনা। যদি এখানে তিনটি অপশনেই ইয়েস থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই টাকা পাবেন, এবং যদি না থাকে তাহলে কিন্তু টাকা পাবেন না। তবে এই টাকা কবে থেকে ঢোকা শুরু হবে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালভাবে কোনো রকম আপডেট আসেনি। যেহেতু স্ট্যাটাসের পরিবর্তন হয়ে গেছে তাই কয়েকদিনের মধ্যেই কিন্তু আপডেট চলে আসবে যে কত তারিখ থেকে টাকা ঢোকা শুরু হবে।